আমাকে সবাই বলে টেরোরিস্ট, কারণ আমি রাস্তায় দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছি। কিন্তু কেউ কি জিজ্ঞেস করেছে আমি কেন বন্দুক হাতে নিয়েছি, কেন আগুন জ্বালিয়েছি বুকের ভেতর? তোমরা যেটাকে শান্তি মনে করো, সেটা কি সত্যিই শান্তি? যেখানে শিশুরা ক্ষুধায় কাঁদে, যেখানে মায়ের সামনে সন্তানের লাশ পড়ে থাকে, যেখানে ঘুষখোররা হাসতে হাসতে প্রাসাদ করে আর শ্রমিক রক্ত ঝরিয়েও পায় না তার ন্যায্য মজুরি। হ্যাঁ, আমি বিদ্রোহ করেছি, কারণ নীরবতা মানে ছিল মৃত্যুর মতো জীবন। আমি চুপ থাকলে তোমাদের ইতিহাসে আমি হতাম ভদ্রলোক, কিন্তু আমি মুখ খুলেছি বলেই তোমরা আমাকে বলো সন্ত্রাসী, টেরোরিস্ট। তোমরা যাকে ভাঙচুর বলো, আমি তাকে বলি প্রতিশোধ। তোমরা যাকে বিশৃঙ্খলা বলো, আমি তাকে বলি ন্যায়ের ডাক। আজ এই চিঠি লিখছি তাদের জন্য যারা আমার নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠে, কিন্তু যারা আমাকে ঠেলে দিয়েছে এই পথে, তাদের বিচার কেউ করে না। আমার রক্ত যদি ঝরে যায়, সেটা মাটির উপর নয়, তোমাদের নীরব বিবেকের উপর ছিটকে পড়বে। আর মনে রেখো, একজন মানুষকে হয়তো হত্যা করা যায়, কিন্তু তার ভেতরের বিদ্রোহকে কোনোদিন হত্যা করা যায় না।